বিরাটকে ফিরিয়ে আগ্রাসন, বিতর্কে বাংলাদেশের সাকিব, দেখুন ভিডিয়ো। Virat Kohli কে আউট করে বিতর্ক জড়ালেন বাংলাদেশের বোলার তানজিম হাসান সাকিব। Virat Kohli কে বোল্ড করার পর তানজিম তার দিকে আগ্রাসীভাবে তাকিয়ে থাকেন, কিছু বলতে শোনা যায়। এই ঘটনায় শাস্তির মুখে পড়তে পারেন বাংলাদেশি পেসার। চলতি বিশ্বকাপে একই কাজ করে শাস্তি পেয়েছিলেন তিনি। কখনো নাগিন ডান্স হোক বা কখনো ভারতীয় প্লেয়ারদের ছবি বিকৃত করে শেয়ার করা হোক, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার ও সমর্থকরা বরাবরই চর্চায় থাকছেন। চলতি টি-20 বিশ্বকাপেই সেই ছবি বাদ যায়নি। নেপালের বিরুদ্ধে মেজাজ দেখানোর পর এবার Virat Kohli কে আউট করে মেজাজ দেখালেন বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিব। মাঠেই তাকে কোহলির প্রতি মেজাজ নিতে দেখা যায়। ঘটনাটা কি, বাংলাদেশের দলের হয়ে এবার বাকিদের থেকে ভালো বোলিং করছেন পেসার তানজিম হাসান। তিনি এদিন Virat Kohli কে বোল্ড করেন। ম্যাচের রাশ যখন বিরাটের হাতে ছিল সেই সময় তিনি বিরাটকে বোল্ড করেন। কিং কোহলি 27 বলে 37 রান করে ফেললেন। দেখা যায় তানজিম হাসান বিরাটকে বোল্ড করার পর বিরাট মাথা নিচু করে ক্রিজ ছাড়ছিলেন। সেই সময় তানজিমকে দেখা যায় বিরাটের দিকে তাকিয়ে আক্রমণাত্মক অভিব্যক্তি দিচ্ছেন। বিরাট তার দিকে না তাকালেও তাকে দেখা যায় বিরাটের দিকে তাকিয়ে কিছু বলতে। তাকে মেজাজ হারাতে দেখা যায়। বিরাটকে আউট করে তিনি বিরাটের স্টাইলে অগ্রাসনের চেষ্টা করছেন। শাস্তি পেতে পারেন তানজিম। এই ধরনের আগ্রাসন দেখানোর মোটেও প্রত্যাশিত নয়, এগুলো আইসিসি নিয়মের বিরুদ্ধে। তানজিম যেটা করেছেন সেটা সরাসরি বিরাটের দিকে তাকিয়ে করেছেন। তিনি যে সেটা সরাসরি বিরাটকে উদ্দেশ্য করে করেছেন সেটা বুঝতে পেরেছেন সকলে। বিরাট চোখে চোখ রেখে তানজিম এই আগ্রাসনটা তাকে শাস্তির মুখে ফেলতে পারে। নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় আউট হওয়ার পর তাকে কোনো রকম আপত্তিকর ভাষা বা অঙ্গিভঙ্গি দিয়ে হেই করলে বা হেই করার চেষ্টা করলে তার ম্যাচ ফ্রি কাটা হতে পারে অথবা ডিমেরিট পয়েন্ট দেওয়া হতে পারে। এই দোষে দোষী হলেন তানজিম। তানজিমকে সম্প্রতি আইসিসি আর্টিকেল এই দোষে দোষী হয়েছেন তানজিম। তানজিমকে সম্প্রতি আইসিসি আর্টিকেল 2.12 এর অধীনে শাস্তি পেয়েছিলেন। নেপালের ব্যাটার রোহিত পাওয়েলকে আউট করার পর একই ধরনের আচরণ করার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। তার ডিসিপ্লিনারি রেকর্ডের একটি ডিপার্টমেন্ট পয়েন্ট যোগ করা হয়েছিল। 24 ম্যাচের মধ্যে এটা তার প্রথম অপরাধ। নিয়ম অনুযায়ী দুটি ডিপার্টমেন্ট পয়েন্ট পেলে একটি টেস্ট ও দুটি ওয়ানডে বা দুটি টি-20 থেকে নিষিদ্ধ করা হবে। বিরাটের সঙ্গে এই আচরণের জন্য তানজিমের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয় সেটা জানা যাবে ম্যাচের পর।